আপনারা দেখছেন সকালবেলার দিঘার ঢেউ এই মুহূর্তে। আচ্ছা, একটু টাইম চেয়ে নেবো রোটেশনের জন্য, ক্যামেরাটা রোটেশন করে নিচ্ছি। আপনারা একটু অডিও ক্লিয়ার আছে নাকি একটু বলবেন। আপনারা দেখছেন সকালবেলা এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতের জলস্থিতি, জলোচ্ছ্বাস কেমন তার ছবি, সবই প্রকৃতির খেলা, প্রকৃতিরই সবই সৃষ্টি। অবশ্যই গোটা ভিডিও দেখানোর চেষ্টা করব। ক্যামেরাটা সেট করলাম।
দেখছেন অডিও ঠিকঠাক আছে নাকি যদি আপনারা শুনতে পান একটু কমেন্ট করে জানাবেন। আজকে মর্নিংয়ে খুব হাওয়া চলছে, এর জন্য দীঘার যে ঢেউ সেটা অন্য দিনের তুলনায় আরও বেশি হয়ে আছে। সবই প্রকৃতির একটা সৃষ্টি, অপরূপ সৃষ্টি। এই ঢেউ নর্মালি এরকম থাকে না, সামনেই অমাবস্যা আসছে। তাছাড়াও আজকে আবহাওয়াটা খুবই হাওয়া বইছে, এর জন্য সমুদ্রের ঢেউটা খুব উত্তাল দেখাচ্ছে। দেখুন আপনারা দেখছেন এই মুহূর্তে অনেক মানুষ ভিড় করে আছে দেখার জন্য। আপনারা দেখছেন এই মুহূর্তে দীঘার সমুদ্রের যে জলোচ্ছ্বাস, জলের যে উচ্ছ্বাস, জলের যে ঢেউ, সেটা একদম পুরো উঠছে উঠছে, তারই ছবি। অডিও ঠিকঠাক যদি থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে অডিও ঠিকঠাক আছে কিনা। লাইভে অনেকজনই আছেন, তো অডিওটা যদি ঠিকঠাক থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত মর্নিংয়ে লাইভ আসার কারণ এত সুন্দর প্রকৃতি প্রাকৃতিক দৃষ্টি আপনাদেরকে কিন্তু এত মর্নিংয়ে না এলে দেখাতে পারতাম না। অবশ্যই সন্ধ্যাবেলার দিকেও আবার লাইভে আসবো। হ্যাঁ, আমি সানরাইজ তোলার জন্য এসেছিলাম, কিন্তু আজকে আকাশ খুবই মেঘলা করে আছে, তার জন্য সানরাইজ আপনাদেরকে দেখাতে পারবো না। মেঘলা হয়ে আছে এই কারণেই দেখাতে পারবো না সানরাইজটা। মেঘলার জন্য আজকে হাওয়া বইছে, হাওয়া বওয়ার জন্য আজকে জলের যেই ঢেউটা অন্য দিনের থেকে জলের ঢেউটাও রীতিমতো বেড়ে উঠেছে। বেড়ে উঠেছে বলতে খুবই কিন্তু প্রবল জলের ঢেউ যেই রয়েছে, জলের ঢেউটা সেটা খুবই প্রবল ঢেউ রয়েছে। সানরাইজ আজকে কিন্তু নর্মালি দেখা যাবে না, কারণ হচ্ছে সানরাইজ আকাশের অবস্থা, একবার আকাশটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আকাশটার অবস্থা একদম পুরো মেঘলা হয়ে আছে। আকাশে, এই আকাশে কিভাবে দেখবো সেটা তো বোঝা।
সব প্রকৃতির সৃষ্টি। প্রকৃতি যেমন আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই রকম প্রকৃতিও, প্রকৃতির অনেক কিছু সৃষ্টি রয়েছে, যার মধ্যে অনেক অপূর্ব অপূর্বতা, অনেক কিছু রূপ রয়েছে। যে রূপগুলো আমরা উপভোগ করার জন্য দূর দূরান্তে কিন্তু প্রতিনিয়ত ছুটে যাই এবং সেই প্রকৃতির রূপগুলো দেখে আমরা মানসিক শান্তিও পাই, তার সাথে নিজেদেরকে বিভিন্ন রকম বিনোদনের মাধ্যমেও নিজেদেরকে আনন্দ দিয়ে থাকি। কিন্তু প্রকৃতির অনেক সম্পদকে আমরা না নিজেরা মিস ইউজ করি। যেমন হচ্ছে গাছ আমরা নিজেদের স্বার্থের জন্য কেটে কেটে ফেলি। হ্যাঁ, এর জন্য প্রকৃতির বিভিন্ন রকম ভারসাম্য নষ্ট হয়ে থাকে। আবার যখন নিজেরা বিভিন্ন রকম প্রবলেমে পড়ি, তখন এই প্রকৃতির উপরই আস্থা রেখে প্রকৃতির উপরই কিন্তু ফিরে আসি। তো প্রকৃতির সৃষ্টি আমাদের কাছে খুবই অমূল্য এবং প্রকৃতি দেওয়া প্রত্যেকটি জিনিসই খুবই গুরুত্বপূর্ণ, যেটা সাধারণ মানুষের জন্যই প্রকৃতি কিন্তু দিয়েছে বা তৈরি করেছে। কিন্তু আমরা কি করি, আমরা সেইগুলোকে কন্টিনিউয়াসলি মিস ইউজ করি। নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে যতটা লাগে ততটাই ইউজ করি, তারপর আর ইউজ করি না। তো আপনাদের প্রত্যেককেই আমার রিকোয়েস্ট রইল, আপনারা যতটা পারবেন যতটা পারবেন প্রকৃতিকে পরিষ্কার এবং প্রকৃতির কোনো সম্পদকে নষ্ট করবেন না। প্রয়োজনে গাছ লাগাবেন, একটা গাছ কাটলে আরও গাছ লাগানোর চেষ্টা করবেন। আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম, পরবর্তী লাইভ অবশ্যই আসবো। Good morning, tata.